বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Bangla Audience চ্যানেলে। আজকে আমি পড়াবো আদরিনী গল্পের দ্বিতীয় অংশটি, অর্থাৎ একদিন আলোচনা করেছিলাম, একটি পার্ট রয়েছে, যারা দেখোনি সেই অংশটি দেখে নাও, বাকি অর্ধেক অংশটি এখন আলোচনা করে দেব। কারো কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে, আর আমি লিঙ্ক দিয়ে দেবো, প্লেলিস্ট লিঙ্ক, যেখানে তোমরা ক্লাস টুয়েলভের থার্ড সেমেস্টারের সমস্ত টপিকের আলোচনা পেয়ে যাবা। কেমন? আচ্ছা, আমরা গতদিন পড়েছিলাম ইহার পর আর তিনি কাছারি যান নাই, এত দূর অবধি। তারপর থেকে আমরা আবার পড়া শুরু করব। বলা হচ্ছে, ব্যবসা ছাড়িয়া কায় ক্লেশে মুখোপাধ্যায়ের সংসার চলিতে লাগিল। ব্যাপারটা কি, ব্যবসা যতদিন চলছিল ততক্ষণ উপার্জনের কোনো সমস্যা ছিল না, বেশ ভালোভাবেই সংসার চলছিল। কিন্তু ব্যবসা ছেড়ে দেওয়ার পর খুব কষ্টে সৃষ্টে কোনো মতে তার সংসার চলছে মুখোপাধ্যায় মহাশয়ের, অর্থাৎ মুখুজ্জে মহাশয়ের। ব্যয় যে পরিমাণ সংকোচ করিবেন ভাবিয়াছিলেন তাহা শত চেষ্টাতেও হইয়া ওঠে না। অর্থাৎ খরচ কমাবেন ভেবেছিলেন, কিন্তু অনেক চেষ্টা করেও সেটা সম্ভব হলো না। ফলে কি হলো, যে টাকা সঞ্চয় করে রেখেছিলেন সেই টাকা থেকে একটা সুদ পাচ্ছিলেন প্রতি মাসে, সেই সুদ দিয়ে আর সংসার চলছে না। ফলে এবার মূলধন টাকাতে কিন্তু হাত পড়ছে। তাই তিনি বলছেন সুদে সংকুলান, সংকুলান কথার অর্থ হচ্ছে কুলিয়ে ওঠা, ঠিক আছে, সুদে সংকুলান হয় না, মূলধনে হাত পড়িতে লাগিল। কোম্পানির কাগজের সংখ্যা কমিতে লাগিল। এবার কোম্পানির যে কাগজগুলো তিনি কিনেছিলেন সেগুলো ধীরে ধীরে কমতে শুরু করলো, আর সেখান থেকে খুব বেশি পয়সা পাচ্ছেন না। একদিন প্রভাতে মোক্তার মহাশয় বৈঠকখানায় বসিয়া নিজের অবস্থার বিষয় চিন্তা করিতেছেন। এমন সময় মাহুত, মাহুতকে ওই যে হাতিটি চালক, তো মাহুত আদরিনীকে লইয়া নদীতে স্নান করাইতে গেল। তোমার এখান থেকে শর্ট কোশ্চেন আসবে যে মাহুত কোথায় স্নান করাতে নিয়ে গেছিল আদরিনীকে, উত্তর লিখতে হবে নদীতে। অনেক দিন হইতেই লোক ইহাকে বলিতেছিল, ইহাকে মানে কি, এই জয়রাম মুখুজ্জে মহাশয়কে তার আত্মীয় পরিজন বন্ধুবান্ধবরা অনেকদিন থেকে কিন্তু বলছিল। কি বলছিল, যে যখন তোমার বিষয় আশয় সম্পত্তির যথেষ্ট ছিল তখন এই আদরিনী তথা এই হাতিটি পুষছিলা ঠিক ছিল, এখন যখন তোমার অবস্থার অবনতি ঘটছে, আবার তোমার নাতনির বিয়ে দিতে পারছো না, তো কেননা তুমি আদরিনীকে বিয়ে মানে বিক্রি করে দাও। সবচেয়ে ভালো কথা হচ্ছে কি, বিক্রি করে দিয়ে তুমি তোমার নাতনির বিয়ে দাও। কিন্তু এতে জয়রামবাবুর কিন্তু খুব রাগ হয়, খুব খারাপ লাগে। তিনি সোজা কথা বলে দেন যে ঠিক আছে, এর চেয়ে বরং বলো না যে আমার ছেলেপুলেগুলো তো বেকার হয়ে বসে আছে, তাদের বাচ্চা কাচ্চাগুলো তো আছে, ও তো এতজনের এতজনের তো সংসার, এতজনের সংসার তো আমি আর টানতে পারি না, তো কেননা এদেরকে বিক্রি করে দিই। এই কথা বলতেই কিন্তু বাকি সবাই যারা যারা বুদ্ধি দিচ্ছিলেন তারা সব চুপ করে যায়।
সেই কথাই আসছে, একদিন প্রভাতে মোক্তার মহাশয় বৈঠকখানায় বসিয়া নিজের অবস্থার বিষয় চিন্তা করিতেছেন। এমন সময় মাহুত আদরিনীকে লইয়া নদীতে স্নান করাইতে গেল। অনেক দিন হইতেই লোক ইহাকে বলিতেছিল, হাতিটি আর কেন, ওকে বিক্রি করে ফেলুন, মাসে ত্রিশ চল্লিশ টাকা বেঁচে যাবে আপনার। দেখো, হাতি পুষলে তো হবে না, হাতির খোরাক দরকার, হাতির খাওয়ার খরচ দরকার। কিন্তু মুখুজ্জে মহাশয় উত্তর করিয়া থাকেন, তার চেয়ে বলো না, তোমার এই ছেলে পিলে নাতি নাতনিদের খাওয়া তো অনেক টাকা ব্যয় হয়ে যাচ্ছে, ওদের একে একে বিক্রি করে ফেলো। এরূপ উক্তির পর আর কথা চলে না। হাতিটাকে দেখিয়া মুখোপাধ্যায়ের মনে হইল, ইহাকে যদি মধ্যে মধ্যে ভাড়া দেওয়া যায় তাহা হইলে তো কিঞ্চিত, কিঞ্চিত কথার অর্থ হচ্ছে সামান্য হলেও, কিছুটা হলেও অর্থাগম হইতে পারে। অর্থাগমকে ভাঙলে কি আসে? অর্থের আগম বা অর্থের আগমন ঘটতে পারে। তখনই তিনি কাগজ কলম লইয়া নিম্নলিখিত একটা বিজ্ঞাপন লিখতে বসে গেলেন। বিজ্ঞাপনটি মুসাবিদা করিলেন। মুসাবিদা কথার অর্থ হচ্ছে খসড়া। কি হয় ব্যাপারটা, ধরো কেউ একজন একটি খাতাতে তুমি লিখছো, কোনো একটা কবিতা লিখলে, পরে সেই কবিতাটা বই আকারে বের হবে, যখন বের হবে তখন বের হবে, কিন্তু তুমি যে প্রথম কবিতাটা লিখলে, যে খাতাতে লিখলে, সেই খাতাটাকে বলা হবে বা সেই কাগজটিকে বলা হবে খসড়া বা পাণ্ডুলিপি। তো তিনি বিজ্ঞাপন লিখতে চাইলেন কেন? আদরিনীকে এখন তিনি মাঝে মাঝে ভাড়া খাটাবেন। যেমন আমরা গাড়ি কিনি, গাড়ি কিনি কেন? যে হয়তো সেটা ভাড়া খাটাবো। কেউ কেউ ভাড়া খাটায় না, কেউ কেউ ব্যক্তিগত কাজের জন্য নেয়, কেউ কেউ আবার ভাড়া খাটায়, মানে যখন প্রয়োজন হলো নিজেদের কাজেও লাগলো, যখন প্রয়োজন হলো তো ভাড়া থেকেও কিছু পয়সা উপার্জন করা গেল। তো তিনি এখন হাতিটার সেই কাজটাই কাজেই লাগাবেন হাতিটাকে। তাই জন্য তিনি পাণ্ডুলিপিটা লিখতে শুরু করলেন এবং বিজ্ঞাপনটা দিলেন। তো বিজ্ঞাপনের প্রথম হেডলাইনটা কি লিখলেন? লিখলেন হস্তি ভাড়ার বিজ্ঞাপন হলো। এবার বিজ্ঞাপনের নিচে তিনি ব্যাখ্যা লিখলেন যে কোন কোন কাজে পাওয়া যেতে পারে হাতিটাকে এবং কত দাম হবে ভাড়া। তিনি বললেন, বিবাহের শোভাযাত্রা, দূর দূরান্তে গমনাগমন প্রভৃতি কার্যের জন্য নিম্ন মানে নিচে দিকে স্বাক্ষরকারী মানে নিচে সই করেছেন বা যার নাম আছে সেই স্বাক্ষরকারীর আদরিনী নামনি মানে আদরিনী নাম নেওয়া হস্তিনী ভাড়া দেওয়া হইবে। ভাড়া প্রতি রোজ তিন টাকা মাত্র, মানে এক এক দিনের জন্য তিন টাকা করে ভাড়া লাগবে। আর হস্তিনীর খোরাকি, খোরাকি মানে খাওয়ার খরচ, হাতিটির খাওয়ার জন্য প্রতিদিন পার ডে এক টাকা করে নেওয়া হবে, তাহলে হলো চার টাকা। আর মাহুতের খোরাকি জিরো, অর্থাৎ মাহুতের জন্য মানে হাতির চালকের জন্য কোনো খরচা দিতে হবে না, অর্থাৎ জিরো। একুনে মানে মোট সর্বমোট চার টাকা ধার্য হইয়াছে। যাহার আবশ্যক হইবে নিম্ন ঠিকানায় তত্ত্ব লইবেন।
যার দরকার পড়বে খোঁজ নেবেন নিচে লেখা ঠিকানাতে। নিচে কি লিখলেন? শ্রী জয়রাম মুখোপাধ্যায়, ব্র্যাকেটে লিখলেন মোক্তার, আর পাশে লিখল চৌধুরী পাড়া। তোমার প্রশ্ন আসবে মোক্তারবাবু কোন পাড়াতে থাকতেন, তোমাকে লিখতে হবে চৌধুরী পাড়াতে। গেল। এই বিজ্ঞাপনটি ছাপাইয়া শহরের প্রত্যেক ল্যাম্পপোস্টে, ল্যাম্পপোস্ট মানে রাস্তার পাশে যে লাইটগুলো থাকে ল্যাম্পপোস্টগুলো, সেইখানে লিখে দিলেন, মানে ছাপিয়ে দিলেন এবং ছাপিয়ে সেটাকে সাটিয়ে দিলেন। পথি পার্শ্বস্থ বৃক্ষকাণ্ডে, পথের দুই পাশে যে বৃক্ষ, সেই বৃক্ষের গায়েও জড়িয়ে দিলেন তিনি। এবং অন্যান্য প্রকাশ্য স্থানে, মানে অন্যান্য যেসব রাস্তায় বা যেসব জায়গাতে খুব বেশি মানুষের নজর যায় সেই জায়গাগুলোতে আঁটিয়ে দিলেন। বিজ্ঞাপনের ফলে মাঝে মাঝে লোকে হস্তি ভাড়া লইতে লাগিল বটে, কিন্তু তাহাতে পনেরো কুড়ি টাকার বেশি আয় হইল না। খুব বেশি হলে পনেরো কুড়ি টাকার বেশি কিন্তু আয় হলো না মাসে। ফলে মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠ মানে বড় জ্যেষ্ঠ পৌত্রটি পীড়িত হইয়া পড়িল। ঠিক আছে, দেখো মুখোপাধ্যায় মহাশয়ের যে জ্যেষ্ঠ মানে সবথেকে বড় যে পৌত্র ছিল, পৌত্র কাকে বলে? পুত্রের পুত্রকে পৌত্র, আর পৌত্রী কাকে বলে? পুত্রের মানে কন্যাকে বলা হয় পৌত্রী। তো বলছে জ্যেষ্ঠ পৌত্রটি পীড়িত হইয়া পড়িল, পীড়িত মানে অসুখে পড়ল। তাহার জন্য ডাক্তার খরচ, ঔষধ পথ্যাদির খরচ প্রতিদিন পাঁচ সাত টাকার কমে নির্বাহ হয় না। মাসখানেক পরে বালকটি কিঞ্চিত মানে কিছুটা আরোগ্য লাভ করিল, মানে সুস্থ হইল। বড় বধূ আর মেজ বধূ মানে বড় বৌমা আর মেজ বৌমা দুজনই উভয়েই অন্তঃসত্ত্বা। অন্তঃসত্ত্বা মানে হচ্ছে গর্ভবতী, মানে আবারও দুটো সন্তান আসছে পৃথিবীতে। কয়েক মাস পরেই আরও দুইটি জীবের অন্ন সংস্থান করিতে হইবে, মানে খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। এদিকে জ্যেষ্ঠ পৌত্রী কল্যাণী, তাহলে জ্যেষ্ঠ পৌত্রীটার মানে বড় যে নাতনিটি, তার নাম কি? তার নাম হচ্ছে কল্যাণী। কল্যাণী দ্বাদশ বর্ষে পদার্পণ করিয়াছে, অর্থাৎ বারো বছর বয়স হয়েছে তার। দেখিতে দেখিতে যেরূপ ডাগর হইয়া উঠিতেছে, দেখতে দেখতে যেভাবে ফুলে ফেপে, মানে বারো বছর বয়সটিকে কিন্তু দেখে মনে হচ্ছে না বারো বছর বয়স, যথেষ্ট বড় লাগছে। তার শারীরিক যে পরিবর্তন সেটা যথেষ্ট খুব দ্রুত গতিতে হয়েছে। তাই বলছে দেখিতে দেখিতে যেরূপ ডাগর হইয়া উঠিয়াছে উঠিতেছে, শীঘ্রই তাহার বিবাহ না দিলেই নয়। নানা স্থান হইতে তাহার সম্বন্ধ আসিতেছে বটে, কিন্তু ঘর বর মনের মতো হয় না। দেখো, যদি বর আছে তো বরের হয়তো ঘর নাই, আবার হয়তো ঘর ভালো আছে তো বর ভালো নাই, আবার ঘর আর বর দুটোই ভালো আছে কিন্তু তাদের পণ চাইছে খুব বেশি, তাহলে সমস্যা। তাই বলছে যদি ঘর বর মনের মতো হইল তবে তাহাদের খাই শুনিয়া, খাই মানে হচ্ছে পণ, পণ চা চাওয়াটা শুনেই চক্ষু স্থির হইয়া যায়। কন্যার পিতা এ সম্বন্ধে একেবারে নির্লিপ্ত, মানে কন্যার পিতা, হ্যাঁ, বা জয়রামবাবুর যে বড় সন্তান, বড় ছেলেটি, সে এইসব বিষয় নিয়ে কিচ্ছু ভাবে না, একদম নিশ্চিন্ত, বাবার ওপর পুরো ছেড়ে দিয়েছে। নিজে কি করে? বলছে সে নেশা ভাঙ করে, তাসা পা তাস পাশা খেলিয়া ফুলুট বাজাইয়া বেড়াইতেছে, মানে বাঁশি বাজিয়ে ঘুরে বেড়াচ্ছে। যত দায় এই ষাট বৎসরের বুড়ারই ঘাড়ে।
অবশেষে এক স্থানে বিবাহের স্থির হইল। পাত্রটি রাজশাহী কলেজে এল এ পড়িতেছে। তাহলে কল্যাণীর জন্য যে পাত্রটি দেখা গেছিল সে কোথায় কি পড়াশোনা করছিল তোমাকে বলতে হবে রাজশাহী কলেজে, যেটা বর্তমানে বাংলাদেশে আছে। রাজশাহী কলেজে এল এ পড়িতেছে। খাইবার পরিবার সংস্থানও আছে, মানে খাওয়া পড়ার যথেষ্ট ব্যবস্থা আছে। তাহার তাহারা কত টাকা চেয়েছে পণ? দুই হাজার টাকা। তাহারা দুই হাজার টাকা চাহে এবং পাত্রীপক্ষেরও তো খরচ আছে বিয়েতে, মোটামুটি পাঁচশো টাকা খরচ হবে। তাহলে মোট আড়াই হাজার টাকা হইলেই বিবাহিত হয়। কোম্পানির কাগজের বান্ডিল দিন দিন ক্ষীণ হইতেছে, তাহা হইতে আড়াই হাজার টাকা বাহির করা বড়ই কষ্টকর হইয়া দাঁড়াইল। আর শুধু তো একটি নহে, দেখো কোনোভাবে যদি আড়াই হাজার টাকা বের করেও নেয়, খরচ করেও দেয় দেয় তাহলেও মানে মুখুজ্জে মহাশয়কে একটা জিনিস ভাবতেই হয় যে একটা তো তার পৌত্রী নাই, আরও সব নাতনিরা আছে, তাদের বেলায় তিনি কি করবেন? আর শুধু তো একটি নহে, আরও নাতনিরা রহিয়াছে, তাহাদের বেলায় কি উপায় হইবে? এই সকল ভাবনা চিন্তার মধ্যে পড়িয়া মুখোপাধ্যায় মহাশয়ের শরীর ক্রমে ভগ্ন হইয়া পড়িতে লাগল। এত দুশ্চিন্তার মধ্যে পড়ে এই বৃদ্ধটির শরীর দুর্বল হতে লাগলো, মাঝে মাঝে অসুস্থ হইয়াছে, শরীর ভাঙছে। একদিন সংবাদ আসিল, একদিন খবর পেল কনিষ্ঠ পুত্রটি মানে ছোট ছেলেটি, কনিষ্ঠ পুত্রটি বি এ পরীক্ষা দিয়াছিল, সেও ফেল করাই করিয়াছে। যার উপর একমাত্র ভরসা ছিল যে ছোট ছেলেটা পড়াশোনা করে মানুষ হবে, সেও কিছু করলো না, সেও ফেল করে গেল। বন্ধুগণ বলিতে লাগিলেন, এবার মুখুজ্জে মহাশয়ের যে বন্ধু বান্ধবরা তারা বলতে লাগলো, মুখুজ্জে মহাশয় হাতিটিকে বিক্রি করে ফেলুন, করে নাতনির বিবাহ দিন। কি করবেন বলুন, অবস্থা বুঝে তো কাজ করতে হয়, আপনি জ্ঞানী লোক, মায়া পরিত্যাগ করুন। মুখোপাধ্যায় আর কোনো উত্তর দেন না। মাটির পানে মানে মাটির দিকে চাহিয়া ম্লান মুখে, ম্লান মানে শুকনো মুখে বসিয়া কেবল চিন্তা করেন এবং মাঝে মাঝে দীর্ঘ নিঃশ্বাস ফেলেন। চৈত্র সংক্রান্তির বামুনহাটে একটি বড় মেলা হয়। তোমার কোশ্চেন আসবে, কোন মেলাতে প্রথম বিক্রি করতে নিয়ে যাওয়া হয়েছিল আদরিনীকে? উত্তর বলতে হবে চৈত্র সংক্রান্তিতে বামুনহাটে একটি বড় মেলা হয়। সেখানে বিস্তর মানে অনেক গরু, বাছুর, ঘোড়া, হাতি, উট বিক্রয়ার্থে আসে, বিক্রয়ের জন্য আসে। বন্ধুগণ বলিলেন, হাতিটিকে মেলায় পাঠিয়ে দিন, বিক্রি হয়ে যাবে এখন। দু হাজার কিনেছিলেন, এখন হাতি বড় হয়েছে, তিন হাজার টাকা অনায়াসেই আপনি পেতে পারবেন। কোঁচার মানে ধুতির বা পাঞ্জাবির খুঁট দিয়ে চক্ষু মুছিয়া ফেলিলেন। তো আদরিনীর জন্য খুব মায়া বসে গেছে তো, তিনি তো মনিব, শুধু মনিব পশুকে পুষলেই তো হলো না, পশুর প্রতি একটা প্রেম জেগে গেছে, মায়া পড়ে গেছে। আদরিনীকে বিক্রি করে দেবে এই কথাটা ভেবেই তার চোখে জল চলে এসেছে। মুখুজ্জে মহাশয় কী করলেন, কোঁচার খুঁট দিয়ে চক্ষু মুছিয়া বলিলেন, কি করে তোমরা এমন কথা বলছো বলো তো?
বন্ধুরা বুঝাইলেন, বললেন, আপনি বলেন ও আমার মেয়ের মতো, মানে আদরিনী হচ্ছে একটা মেয়ে হাতি তো, তো আপনি বলেন যে ওই আদরিনী হচ্ছে আমার মেয়ের মতো, তা মেয়েকেই কি চিরদিন ঘরে রাখা যায়? মেয়ের বিয়ে দিতে হয় তো, মেয়ে শ্বশুর বাড়ি চলে যায়, তার আর উপায় কি? অর্থাৎ তাকে বুঝিয়ে টুঝিয়ে বিক্রি করার দিকে রাজি করালেন। তবে পোষা জানোয়ার অনেক দিন ঘরে রয়েছে, মায়া হয়ে গেছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, একটু দেখে শুনে কোনো ভালো লোকের হাতে বিক্রি করলেই তো হয়, যে বেশ আদর যত্নে রাখবে, কোনো কষ্ট দেবে না, এমন লোককে বিক্রি করবেন, তাহলেই তো হলো। ভাবিয়া চিন্তিয়া জয়রাম বলিলেন, তোমরা সবাই যখন বলছো তখন তাই হোক, দাও মেলায় পাঠিয়ে দাও, একজন ভালো খদ্দের ঠিক করে তাতে দামে যদি দু পাঁচশো টাকা কমও হয় সেও স্বীকার। মেলাটি চৈত্র সংক্রান্তির প্রায় পনেরো দিন পূর্বে আরম্ভ হয়, তবে শেষের চারিদিন চার পাঁচ দিনই জমজমাট বেশি। সংক্রান্তির এক সপ্তাহ পূর্বে যাত্রা স্থির হইল, মানে সংক্রান্তির ঠিক এক সপ্তাহ পূর্বে কিন্তু এই আদরিনীকে নিয়ে যাওয়া হবে মেলাতে। মাহুত তো যাবেই, আর মুখোপাধ্যায় মহাশয়ের মধ্যম পুত্রটিও যাবে, মানে মেজ ছেলেটিও যাবে, এটাই ঠিকঠাক হয়েছে। যাত্রার দিন মানে যেদিন যাবে সেই দিন প্রত্যুষে, প্রত্যুষে মানে ভোরবেলা, ভোরবেলা মুখোপাধ্যায় মহাশয় গাত্রোত্থান করলেন, মানে বিছানা থেকে শরীর ওঠালেন। যাইবার পূর্বে হস্তি ভোজন করিতেছে। আহ, সেই হাতিটিকে নিয়ে এসেছিল বাড়িতে, এখন তার চলে যাওয়ার দিন, তো হাতিটি খাচ্ছে। বাটির মেয়েরা বালক বালিকাগণ সজল নেত্রে, সজল মানে জল ভরা চোখে, সজল নেত্রে বাগানে হস্তির কাছে দাঁড়ায়, মানে সবারই চোখ ছলছল করছে, কাঁদছে। খড়ম পায়ে দিয়া, মানে পায়ের জুতো খড়ম, খড়ম পায়ে দিয়া মুখোপাধ্যায় মহাশয়ও সেখানে গিয়া দাঁড়াইলেন। পূর্বদিন দুই টাকার রসগোল্লা আনাইয়া রাখি রাখিয়াছিলেন। তাহলে মুখোপাধ্যায় মহাশয় কী করেছিলেন? তার আগের দিনই ভৃত্যকে দিয়ে দুই টাকার রসগোল্লা এনে রেখেছিলেন। কাকে? নিজের হাতে করে তিনি আদরিনীকে খাওয়াবেন বলে। ভৃত্য সেই হাঁড়ি হাতে করিয়া আসিয়া দাঁড়াইল। ডাল পালা প্রভৃতি মামুলি খাদ্য, মানে সাধারণ খাদ্য শেষ হয়ে গেলে মুখোপাধ্যায় মহাশয় স্বহস্তে মানে নিজের হাতে মুঠা মুঠা করিয়া সেই রসগোল্লা হস্তিনীকে খাওয়াইলেন। শেষে তাহার গলার নিম্নে মানে গলার নিচে হাত বুলাইতে বুলাইতে ভগ্ন কণ্ঠে মানে ভাঙা কণ্ঠস্বরে বলিলেন, আদর যাও মা, বামুনহাটের মেলা দেখে এসো। কি বললো কথা শুনবা, আদর যাও মা, বামুনহাটের মেলা দেখে এসো। প্রাণ ধরিয়া বিদায়বাণী উচ্চারণ করিতে পারিলেন না, বললেন না যে যাও চিরকালের মতো, এটা বলতে পারলেন না, দুঃখ হচ্ছে তার। উদ্বেল দুঃখে এই ছলনাটুকুর আশ্রয় লইলেন, মানে এই একটু ছল করলেন তিনি, ঠিক আছে। ষষ্ঠ পরিচ্ছেদ তিনি কি বলছেন দেখো, বলছেন কল্যাণীর বিবাহের সমস্ত কথাবার্তা পাকা হইয়া গিয়াছে, দশই জ্যৈষ্ঠ শুভকার্যের দিন উপস্থিত হইয়াছে বা স্থির হইয়াছে। বৈশাখ পড়িলেই উভয় পক্ষের আশীর্বাদ হইবে, হস্তি বিক্রয়ের টাকাটা আসিলেই গহনা গড়াইতে দেওয়া হইবে। তাহলে দুটো কথা খুব গুরুত্বপূর্ণ। এক, কল্যাণীর বিয়ে ঠিক হয়েছে, কোন মাসে হবে বিয়েটা? বলছে দশই জ্যৈষ্ঠ। কি আর কোন মাসে বা কোন মাসে হবে আশীর্বাদ? সেটা হচ্ছে বৈশাখ মাস। কিন্তু পয়লা বৈশাখ সন্ধেবেলা, কিন্তু পয়লা তারিখেই, বৈশাখ মাসের এক তারিখেই সন্ধ্যার সময় মশ মশ করিয়া আদরিনী ঘরে ফিরিয়া আসিল। মানে তার বিক্রি হলো না, বিক্রয় হয় নাই, উপযুক্ত মূল্য দিবার খরিদ্দার জোটে নাই, মহা মুশকিল। আদরিনীকে ফিরিতে দেখিয়া বাড়িতে আনন্দ কোলাহল পড়িয়া গেল, কেউ দুঃখ পেল না, সবাই খুব খুশি। বিক্রয় হয় নাই বলিয়া কাহারও কোনো খেদের চিহ্ন, খেদ মানে খারাপ, কষ্ট, খেদের চিহ্ন সে সময় দেখা গেল না। যেন হারা ধন ফিরিয়া পাওয়া গিয়াছে, মানে হারিয়ে যাওয়া ধন সম্পদ যেন ফিরে পেয়েছে। সকলের আচরণে এই রূপই মনে হইতে লাগিল। বাড়ির লোকে বলিতে লাগিল, আহা আদর রোগা হয়েছে। সবাই বাড়ির লোক কী বলতে লাগলো? আদর কত রোগা হয়ে গেছে এই কটা দিনেই, বোধ হয় এই কদিন সেখানে ভালো করে খেতে পায়নি, ওকে দিন কতক এখন বেশ করে খাওয়াতে হবে। আনন্দের প্রথম উচ্ছ্বাস অপনীত, অপনীত মানে দূরীভূত, দূরীভূতটা হয়ে যাওয়ার পর পরদিন প্রতিবেশী বন্ধুগণ আবার বৈঠকখানায় সমবেত হইলেন, মানে উপস্থিত হইলেন। অত বড় মেলায় এমন ভালো হাতির খরিদ্দার কেন জুটিল না তাহা লইয়া আলোচনা হইতে লাগিল। একজন বলিলেন, ওই যে আবার একজন, ওই বন্ধুরা এবার জিজ্ঞাসা করছে, সবাই সবাই আলোচনা করছে, এত ভালো হাতিটা এত বড় মেলাতে গিয়েও ফিরে আসলো, কেন বিক্রি হলো না? এবার একজন বলছে যে মুখুজ্জে মশাই কিন্তু ব্রাহ্মণ, আর ব্রাহ্মণ যেমন তেমন ব্রাহ্মণ নয়, একদম সৎ ব্রাহ্মণ। আজকের দিনে ব্রাহ্মণগুলো তো সব মুরগিখোর, ঠিক আছে, আমিষ টামিষ খায়, ওদের কথার দাম নাই, কিন্তু সত্যিকারের ব্রাহ্মণের কথার কিন্তু অনেক দাম আছে। তিনি যা বলেন তা ঘটে যায়, একেবারে ব্রহ্মবাক্য, মানে মুখ থেকে বের হলো মানে ব্রহ্মের ব্রহ্মবাক্য হয়ে গেল সেটা, তাই বা বেদ বাক্য হয়ে গেল সেটা। তাই বলছেন, একজন বলিলেন, ওই যে আবার মুখুজ্জে মহাশয় বললেন, আদর যাও মা মেলা দেখে এসো, তাই বিক্রি হলো না। উনি তো আর আজকালকার মুরগিখোর ব্রাহ্মণ নন, ওর মুখ দিয়ে ব্রহ্মবাক্য বেরিয়েছে, সে কথা কি নিষ্ফল হবার জো আছে? কথাই বলে ব্রহ্মবাক্য বেদবাক্য। বামুনহাটের মেলা ভাঙ্গিয়া সেখান হইতে আরও দশ ক্রশ উত্তরে, বামুনহাটের মেলা ভেঙে গেল, তার থেকে দশ ক্রশ উত্তর দিকে রসুলগঞ্জে সপ্তাহব্যাপী আর এক মেলা হয়। রসুলগঞ্জে হয় সপ্তাহব্যাপী একটা মেলা। যে সকল গো মহিষাদি বামুনহাটে বিক্রয় হয় নাই সেসব রসুলগঞ্জে গিয়া জমে। যেসব গরু মহিষ এগুলো বামুনহাটে বিক্রি হয়নি সেগুলো সব রসুলগঞ্জে গিয়ে জমে। সেইখানে আদরিনীকে পাঠাইবার পরামর্শ হইল, আজ আবার আদরিনী মেলায় যাইবে। আজ আর বৃদ্ধ তাহার কাছে গিয়া বিদায় সম্ভাদ সম্ভাষণ করিতে পারিলেন না। রীতিমতো আহার আদির পর আদরিনী বাহির হইয়া গেল। মানে খাওয়া দাওয়া, আহার আদি মানে হচ্ছে আহার, আহার করার পর মানে খাওয়া দাওয়া করার পর বেরিয়ে গেল। তাকে কিন্তু দেখতে আসলো না কে? তার মনিব, জয়রাম মুখুজ্জে, কারণ তিনি জানেন যে চোখের জল লুকোতে পারবেন না তিনি। কল্যাণী আসিয়া বলিল, এবার দাদুর কাছে এসে কল্যাণী বলছে, দাদা মশাই, আদর যাবার সময় কাঁদছিল। এই কথা শোনার পর মুখুজ্জে মশাই আর স্থির থাকতে পারছেন না। মুখোপাধ্যায় শুইয়েছিলেন শুয়েছিলেন, উঠিয়া বসিলেন, বলিলেন, কি বললি, কাঁদছিল? হ্যাঁ দাদামশাই, যাবার সময় তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। বৃদ্ধ আবার ভূমিতে পড়িয়া দীর্ঘ নিঃশ্বাসের সহিত বলিতে লাগিলেন, হায় হায় হায়, জানতে পেরেছে রে, জানতে পেরেছে, ওরা অন্তর্যামী কিনা। অন্তর্যামী মানে অন্তরের কথা জানেন যিনি, অন্তর্যামী কিনা ওরা পশুরা, ও বাড়িতে যে আর ফিরে আসবে না সে কথা সে জানতে পেরেছে। নাতনি চলিয়া গেলে বৃদ্ধ সাশ্রু নয়ন, সাশ্রু নয়ন মানে অশ্রু ভরা নয়ন, মানে চোখে জল নিয়ে আপন মনে বলিতে লাগিলেন, যাবার সময় আমি তোর সঙ্গে দেখা করলাম না, সে কি তোকে অনাদর করে? অনাদর মানে তোকে আমি আদর আদর করতে চাই না তাই জন্য কি গেলাম না রে? শোন, না মা না, তা নয়, মনে মনে বলছেন মুখুজ্জে মহাশয় আদরিনী সম্পর্কে, হে রে আদরিনী, যাবার সময় আমি তোর সঙ্গে দেখাও করলাম না, সে কি তোকে অনাদর করে? না মা তা নয়, তুই তো অন্তর্যামী, তুই কি আমার মনের কথা বুঝতে পারিসনি? খুকির বিয়েটা হয়ে যাক, তারপর তুই যার ঘরে যাবি তাদের বাড়ি গিয়ে আমি তোকে দেখে আসব, তোর জন্যে সন্দেশ নিয়ে যাব, রসগোল্লা নিয়ে যাব, যত দিন বেঁচে থাকব তোকে কি ভুলতে পারবো বল? মাঝে মাঝে গিয়ে তোকে দেখে আসবো, তুই মনে কোনো অভিমান করিস নে মা। কত আদরের। শেষ পরিচ্ছেদ, সপ্তম পরিচ্ছেদ। পরদিন বিকালে একটি চাষি লোক, পরের দিন বিকেলবেলা একজন চাষি লোক একখানি পত্র আনিয়া মুখোপাধ্যায় মহাশয়ের হস্তে দিল, হাতের মধ্যে রাখল, একটা চিঠি দিল। পত্রপাঠ করিয়া ব্রাহ্মণের মাথায় যেন বজ্রাঘাত হইল, মানে যেন বাজ পড়েছে, বিদ্যুৎ পড়েছে। মধ্যম পুত্রটি লিখিয়াছে, মানে মেজ ছেলেটা গেছিল তো, মেজ ছেলেটা লিখেছে, কি বলছে? বাটি, বাটি মানে এখানে কিন্তু বাড়ি, বাটি হইতে সাত ক্রস দূরে আসিয়া কল্ল মানে কালকে বিকালে আদরিনী অত্যন্ত পীড়িত হইয়া পড়ে। পীড়িত মানে মানে অসুখে পড়ে যায়, আদরিনী খুব অসুখ করেছে, সে আর পথ চলিতে পারে না, রাস্তার পার্শ্বে একটা আমবাগানে শুইয়া পড়িয়াছে, তাহার পেটে বোধ হয় কোনো বেদনা হইয়াছে। কি যে হয়েছে কেউ জানে না। আদরিনী অসুখ ধরা যাচ্ছে না, আদরিনী পেটে বোধহয় কোনো ব্যথা হচ্ছে। সুরটি উঠাইয়া মাঝে মাঝে কাতর স্বরে আর্তনাদ করিয়া উঠিতেছে, মানে হাতিটা কি করছে, আদরিনী কি করছে, মাঝে মাঝে সুর উঠিয়ে আর্তনাদ করছে, কাঁদছে। মাহুত মানে সেই যে চালকটি ছিল মাহুত, যথা বিদ্যা সমস্ত রাত্রি চিকিৎসা করিয়াছে, তার যতটুকু জ্ঞান আছে সেই অনুযায়ী সে সারা রাত্রি চিকিৎসা করেছে, কিন্তু কালকে সারা দিন চলা হাঁটার পর আমবাগানে শুয়ে গেছে সে, আর উঠছে না।
কিন্তু কোনো ফল হয় নাই। বোধ হয় আদরিনী আর বাঁচিবে না। যদি মরিয়া যায় তবে তাহার শবদেহ মানে মৃতদেহ কোথায় প্রথিত করিবার জন্য, মানে প্রথিত মানে কি? প্রথিত মানে হচ্ছে কবর দেওয়ার জন্য, মাটি দেওয়ার জন্য। তো প্রথিত করিবার জন্য নিকটেই একটু জমি বন্দোবস্ত লইতে হইবে। সুতরাং কর্তা মহাশয়ের অবিলম্বে আসা আবশ্যক। অবিলম্ব মানে দেরি না করে, বিলম্ব মানে দেরি, অবিলম্ব মানে দেরি না করে আসা আবশ্যক। কাকে? মানে নিজের বাবাকে সে ডাকছে যে তুমি তাড়াতাড়ি আসো, কারণ যদি মারা যায় তাহলে কোথায় জমি দিব, তো তোমাকে একটু আসতে হবে এখানে। বাড়ির মধ্যে গিয়া উঠানে পাগলের মতো পাইচারি করিতে করিতে বৃদ্ধ বলিতে লাগিলেন, আমায় গাড়ির বন্দোবস্ত করে দাও, আমি এখনই বেরোবো। আদরের অসুখ, যন্ত্রণায় সে ছটফট করছে, আমাকে না দেখতে পেলে সে সুস্থ হবে না, আমি আর দেরি করতে পারবো না। তখনই ঘোড়ার গাড়ির বন্দোবস্ত করিতে লোক ছুটিল। বধূরা অনেক কষ্টে বৃদ্ধকে একটু দুগ্ধ পান দুগ্ধমাত্র পান করাইতে সমর্থ হইলেন। মানে বৌমারা সবাই খুব চেষ্টা করে তার শ্বশুরমশাইকে একটু শুধু দুধ খাওয়াতে পারলেন, আর কিছু খেলেন না তিনি। রাত্রি দশটার সময় গাড়ি ছাড়িল। জ্যেষ্ঠ পুত্রও সঙ্গে গেলেন। মেজপুত্র তো আগে গেছিল মাহুতের সাথে, হাতিটির সাথে, এবার বাবার সাথে গেল বড় পুত্রটি। আর পত্রবাহক সেই চাষি লোকটা কোচ বাক্সে গিয়া বসিল। তাহলে সেই চাষি লোকটাও যাচ্ছে। চাষি লোকটা কেন যাচ্ছে? কারণ তারই ঘোড়া আছে, সে ঘোড়া গাড়িটার চালক। তো চালকের জায়গাটাকে বলা হয় কোচ বাক্স। তাই বলছে ঘোড়ার গাড়ির চালকের বসবার স্থানটাকে বলা হয় কোচোয়ান বা কোচ বাক্স। সেখানে গিয়ে বসলো চাষি লোকটা। পরের দিন প্রভাত বা সকালবেলার ঘটনা। পরদিন প্রভাতে গন্তব্য স্থানে পৌঁছিয়া বৃদ্ধ দেখিলেন সমস্ত শেষ হইয়া গিয়াছে, আর কিছুই বাকি নেই, সব শেষ হয়ে গেছে। আদরিনীর সেই নবজলধর বর্ণ, নব মানে নতুন, জলধর মানে মেঘ, বর্ণ মানে সুন্দর রং আর কি। তো তার নতুন মেঘ যেন, নতুন বর্ণের মেঘ তার সারা শরীরটা, বিশাল দেহখানি। বলছে নব জলধর বর্ণ বিশাল দেহখানি, এত সুন্দর তার দেহটা যে তার বর্ণনা করছেন তিনি, নতুন জল ভরা যেন দেহ, কত সুন্দর বর্ণের মতো, মানে মেঘের মতো বর্ণ। তো নবজলধর বর্ণ বিশাল দেহখানি আম্রবনের ভিতরে পতিত রহিয়াছে, পতিত মানে পড়ে রয়েছে। তাহা আজ নিশ্চল, মানে আর চলাচল নাই ওই দেহে কিছু, নিস্পন্দ মানে আর কোনো স্পন্দন নাই, সারা আওয়াজ নাই। বৃদ্ধ ছুটিয়া গিয়া হস্তিনীর শবদেহের নিকট লুটাইয়া পড়িলেন। তার মৃতদেহের কাছে গিয়ে, আদরিণী মৃতদেহের কাছে গিয়ে লুটিয়ে পড়লেন এই বৃদ্ধ। তাহার মুখের নিকট মুখ রাখিয়া কাঁদিতে কাঁদিতে বারংবার বলিতে লাগিলেন। তার আদরিণীর মুখের কাছে গিয়ে নিজের মুখ লাগিয়ে বারবার একই কথা বলতে লাগলেন, অভিমান করে চলে গেলি মা, তোকে বিক্রি করতে পাঠিয়েছিলাম বলে তুই অভিমান করে চলে গেলি। বলছেন আর কাঁদছেন, বলছেন আর কাঁদছেন। আশ্চর্যের ঘটনার শেষ লাইনটা তিনি লেখক বলছেন, ইহার পর মানে আদরিনীর মৃত্যুর পর দুইটি মাস মাত্র মুখোপাধ্যায় মহাশয় জীবিত ছিলেন, মাত্র দুই মাস জীবিত ছিলেন, মারা গেছিলেন তারপরে। এখানে আমরা কি বুঝলাম? আজকের পৃথিবীতে মানুষের সাথে মানুষের সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়িয়েছে? ধর্ম, জাতিভেদ, বর্ণভেদ, অহংকার, এই সমস্ত কিছুর কারণে মানুষ মানুষের থেকে দূর হয়ে গেছে। আর এখানে লেখক দেখাচ্ছেন মানুষের সাথে পশুর সম্পর্ক কতটা গভীর হতে পারে, কতটা আন্তরিক হতে পারে। একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না। একজনকে দেখা দেয়নি বলে সে মারা গেল, আর একজন তার প্রিয় পশুটিকে আর কখনো দেখতে পারবেন না বলে ভেতরে ভেতরে ধীরে ধীরে মরতে শুরু করলেন। দুই মাস পরে তিনিও মারা গেলেন। যেখানে আদরিনী দেখলেন, আদরিনী যেন প্রথমে ভেবে নিলেন যেখানে মুখোপাধ্যায় মহাশয় নেই সেই পৃথিবীতে তিনি থাকবে, সে থাকবে কেন? তাই আদরিনী আগে যাত্রা করলো, পরলোক গমন করলো। আর যেখানে আদরিনী নাই যে জগতে, সেখানে মুখোপাধ্যায় মহাশয় বা থেকে কী করবেন? তাই পরবর্তী দুই মাস পরেই কিন্তু দেখা যায় মুখোপাধ্যায় মহাশয় অসুস্থ হয়ে মারা গেলেন। এই দৃশ্য আমাদেরকে প্রমাণ করে দেয় মানুষের সাথে মানুষের সম্পর্ক যাই থাক না কেন, মানুষ আর পশুর মধ্যেকার সম্পর্ক চির আদিম যুগ থেকে চলে আসছে। সেই পশুপালক মানুষ আজও পশুকে ভালোবাসে। অনেক মানুষ পশুকে আঘাত করে ঠিকই, কিন্তু অনেক মানুষ আদর দিয়ে, যত্ন দিয়ে পশুকে নিজের অন্তরঙ্গ করে তোলে। সে যেন সেই পশুটিও তাকে এতটা ভালোবেসে ফেলে যে সেই পশুটিও মনিবের থেকে দূরে থাকতে পারে না, যেমন করে মনিব আর পশুটির থেকে দূরে থাকতে পারে না। এমনই মনুষ্যেতর, মানে মানুষের থেকে ইতর প্রাণী যারা, যারা বোবা, যারা কথা বলতে পারে না বা আবেগ প্রকাশ করতে পারে না, কেবল তাদের চোখ দিয়ে জল যায়, আর চোখগুলোকে দেখে সারা শরীরের অঙ্গভঙ্গি দেখে আমরা বুঝতে পারি যে তাদের মনের মধ্যে কি চলছে। সেই পশুগুলো কোথাও যেন কথা না বলতে পারলে কি হলো, তবু যেন তাদের আচারে ব্যবহারে, তাদের আচরণগুলোর মধ্যে, সমস্ত কিছুর মধ্যে তাদের সারা কথা যেন ভেসে ভেসে ওঠে। মানুষের শুধু চাই হৃদয়, পশুদের কথা শোনার মতো হৃদয়, পশুদের বেদনাকে অনুভব করার মতো মন চাই এবং সক্রিয়তা চাই। এখানে গল্পটি শেষ করলাম। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা, কমেন্ট করবা, আর কোথাও সমস্যা হলে অবশ্যই জানাবে কমেন্ট করে, কেমন? তো যাই হোক, যারা প্রথম আলোচনাটি দেখোনি সেটা দেখে নিয়ে তারপর দ্বিতীয় আলোচনাটি দেখো। আর আবারও খুব শীঘ্রই আসবো নতুন কোনো আলোচনা নিয়ে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।